কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি, ঠিক না? তারা কি ইমান বলা যায়? তারা কি ইমান বলা যায়? যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান হকের কথা বলে না, যে ইমান বারুদ হয়ে চলতে পারে না, সে ইমান কখন ইমান হতে পারে? আমার প্রিয় ভাইয়েরা, ইমান হতে হবে মজবুত। এবার আসেন সংক্ষিপ্ত আলোচনা আমি আপনাদেরকে উপহার দিতে চাই। ইমান এবং আমলের বিনিময়ে আল্লাহ তাআলা যে আমাদেরকে জান্নাত দান করবেন। এবার জান্নাত কি এত সোজা? বলেন না, জান্নাত কি এত সোজা? মামু বাড়ির আবদার যে 1 কেজি দই, 1 কেজি দইয়ের খুঁটি আর সরের রসমালাই মিষ্টি নিয়ে গেলাম, আর আল্লাহ তাআলা আমাকে জান্নাতে ঢুকাইয়া দিল। এতই সোজা? কথা বলেন, এতই সোজা? জান্নাতে দিতে হলে কঠিন পরীক্ষা দিয়া, ইমান মজবুত করে কঠিন পরীক্ষা দিয়া, অগ্নি পরীক্ষা দিয়ে তারপরে আল্লাহ জান্নাত কামনা করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সোনা চেনেন তো? সোনা সোনা কোষ্ঠী পাথরে সোনা আগে চেক করে, ঘষানোর পরে তারপরে মূল্য নির্ধারণ করা হয়। যদি সত্যিকার অর্থে কোষ্ঠী পাথরে সোনা ঘষা খাওয়ার পরে যদি মনে হয় এটা সত্যিই সোনা, তাহলে সেটার দাম থাকে। আর যদি দেখা যায় যে রূপা তামা বা অন্য কিছু, তখন সেটা স্বর্ণের মূল্যে দিতে চাইলে জুতা পেটা খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে? আরো জোরে বলেন, থাকে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা এরকম বান্দাদেরকে পরীক্ষা করে তারপরে জান্নাত দান করবেন। পরীক্ষা ছাড়া জান্নাতে দেওয়া সম্ভব? আরো জোরে বলেন, সম্ভব? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরা আনকাবুতে 2 নম্বর আয়াতে বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, মানুষেরা কি মনে করেছে? আহাসিবান নাস, মানুষেরা কি মনে করে? মানুষেরা কি মনে করে? আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, ঈমান এনেছি, এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব। না না না, ওয়াহুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা না করা পর্যন্ত আমি আল্লাহ ছেড়ে দেব না। আল্লাহ তাআলা তারপরে বলেন যে আমি মানুষ যে ধারণা করে যে ঈমান আনার পরে আমি তাদেরকে এমনি এমনি ছেড়ে দেব, না, আল্লাহ তাআলা ঈমান আনার পরে পরীক্ষা করবেন। যেমন পরীক্ষা করেছেন নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বলেন, আমি পূর্ববর্তীতে যাদেরকে পয়গম্বর, নবী, রাসূল, এরপরে বার্তা বাহক করে পাঠিয়েছি, তাদের প্রত্যেককে আমি পরীক্ষা নিয়েছি।
প্রত্যেককে পরীক্ষা নিয়েছি। অতএব quran এর আহলে কিতাব যারা, আমি তোমাদেরকেও পরীক্ষা নেব। পরীক্ষা না নিয়ে তোমাদেরকে আমি আল্লাহ ছেড়ে দেব না, পরীক্ষা নেব। এই পরীক্ষা দেওয়ার জন্য হযরতে ইউসুফ আলাইহিস সালাম 10 বছর জেল খেটেছেন, ঠিক না ঠিক? আরো জোরে বলেন, ঠিক না ঠিক? আপন ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলেছেন। এরপরে সেখান থেকে মিশরে আল্লাহ তাআলা কৌশল করে তাকে মিশরে নিয়ে গেলেন। মিশরে নিয়ে যাওয়ার পরে এরপরে মিশরে থাকলেন, বড় হইলেন। বিবি জুলেখা তাকে দেখে পাগল হয়ে গেল, রং ঢং করলো। বিবি জুলেখা ইউসুফকে দেখে পাগল হয়ে গেল, বলে ইউসুফ রে, আমি তোমার প্রেমে পাগল, তোমার জন্য সব কিছু উজাড় করে দিতে রাজি আছি। ইউসুফ তুমি শুধুমাত্র একটা ঘন্টা সময় আমাকে দাও। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম রাজি না হওয়ার কারণে তাকে মিথ্যা মামলা দিয়া, জেনার মামলা দিয়া 10 বছর জেল খাটিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের quran এর পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি ওনাকে 13টা বছর বিনা কারণে, বিনা অপরাধে, বিনা মামলায়, মিথ্যা মামলায়, জেনার মামলায় সাজায়া 13টা বছর জেলখানায় বন্দী করে রেখেছে। আল্লাহর কাছে বিচার দিয়েছি, এই দুনিয়ায় যদি বিচার না পাই পরকালে বিচার হবে। quran এর পাখি 52টি বছর তাফসীর করছে, কি দোষ ছিল? ইউসুফ আলাইহিস সালামকে যেই কারণে জেল খাটতে হয়েছে, আমাদের quran এর পাখি আল্লামা সাইদি ঠিক একই কারণে জেল খেটেছে। আজকে আমার সমাজের কিছু লোক বলে সাইদি সাহেব রাজাকার ছিল। আসলে রাজাকার ছিল? আপনারা বুকে হাত দিয়ে বলেন, সাইদি সাহেব রাজাকার ছিল? বলেন বলেন, সাইদি সাহেব রাজাকার ছিল? এই কথা যারা বলে, সাইদি সাহেব নিজেই বলেছেন, আমাকে যারা রাজাকার বলে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, আমি ওই দিকে যাব না। ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন, আপনারা জেনে গেছেন। আর সাইদি সাহেবের সেই 20 বছর আগে বলে যাওয়া কথা আজকে হারে হারে রূপান্তর হইতেছে। কথা বলেন, কোথায় 20 বছর আগে বলছিলেন, আজকে সবগুলো কথা লাইভে দেখতে পাচ্ছি, মনে হয় যেন গতকালই বলেছে। আল্লাহর ওলিরা আল্লাহর নূর দেখে দেখে কথা বলে, তারা মিথ্যা কথা বলে না। তাদের মুখ দিয়ে যা বের হয় আল্লাহ তাআলা ওইটাই কবুল করে নেয়। আল্লামা সাইদি বলেছিল, আমাকে যদি শহীদ করা হয় এক বছরের ভিতরে আমার রক্তে বাংলাদেশ লাল হয়ে যাবে, স্বৈরাচার পালাতে বাধ্য হবে। ঠিক তাই হয়েছে, এক বছরও লাগে নাই, 5 আগস্টে স্বৈরাচার বাংলার জমিন থেকে পালিয়ে গেছে। কথা বলেন, কথা সত্য হয়েছে কি হয় নাই? আরো জোরে বলেন, হয়েছে কি হয় নাই? আমার প্রিয় ভাইরা, ইউসুফ আলাইহিস সালাম জেল কেটেছেন কত বছর? 10 বছর। কত বছর? আর আমাদের আল্লামা সাইদি জেল কেটেছেন কত বছর? 13 বছর। আরে quran এর পাখিটার জন্য এমন কোন মোনাজাত নাই যেই মোনাজাত যায় সাইদি সাহেবের জন্য দোয়া করি না। এরপরে আরো অনেক আলেম ওলামা জেল কেটেছেন, ফাঁসির কাটতে তুলেছেন, শুধুমাত্র একটা মাত্র কারণ, quran এর কথা বলার কারণে, quran এর বাণী প্রচার করার কারণে আল্লামা সাইদি সহ অনেক আলেম জেল কেটেছেন। একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে quran থেকে কথা বলা, quran এর দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া, quran এর বাণী দিয়ে, quran এর সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করার স্বপ্নে দেখা। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামের কোনো ঝামেলাই ছিল না, কোনো ঝামেলা ছিল না। উনি স্বপ্নে দেখেছেন 11টি নক্ষত্র তাকে সিজদা করতেছে। বাবার কাছে বললেন, বাবা এই এই কথা, খবরদার ভাইদের কাছে বলবা না, তাহলে তোমার ভাইয়েরা ষড়যন্ত্র করে চক্রান্ত করে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, খবরদার তোমার ভাইদের কাছে বলবা না। ভাইরা কোন মতো জেনে গেল। জেনে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামকে পরের দিন বাবার কাছে গেল। বাবার কাছে যাওয়ার পরে বলে, বাবা ইয়া আবাতি, হে আমাদের বাবা, আমরা তো ইউসুফ আলাইহিস সালামের ইউসুফের ভাই ভাতা, আমরা তো ইউসুফের শুভাকাঙ্ক্ষী, অতএব ইউসুফকে আমাদের সাথে দেন, আমরা কাজ করব, ইউসুফ আমাদের সাথে খেলবে, আমরা তাকে পাহারা দেব। বাবা আশঙ্কা করলেন, আমি আশঙ্কা করছি আমার ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলবে, বাঘে খেয়ে ফেলবে, অতএব ইউসুফকে আমি দেব না। বাবা ডাক দিয়ে বলেন, ইউসুফকে আমি দেব না। ভাইরা বলল, না বাবা না, আমরা পাহারা দেব, দেন। দিলেন। দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেলেন, কূপে ফেলাইলেন, ষড়যন্ত্র চক্রান্ত করে কূপে ফেললেন। সেখান থেকে একদল ব্যবসায়ী পথচারী ইউসুফ আলাইহিস সালামকে তুলে মিশরে নিয়ে গেলেন, মিশরের বাজারে বিক্রি করার জন্য। মিশরের আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালামের হাত ধরলেন, ধরার পরে বললেন, মূল্য কত? একটা মূল্য, এক মূল্য দিয়ে ইউসুফকে কিনে নিয়ে গেল। ছোট্ট ইউসুফ আস্তে আস্তে বড় হতে লাগলো। আমার প্রিয় ভাইরা, ইউসুফ বড় হতে লাগলো। বড় হওয়ার পরে ওই যে বিবি জুলাইখা দেখে পাগল হয়ে গেছে, এত সুন্দর চেহারাওয়ালা যুবক মিশরের জমিনে আমি কোনোদিন দেখি নাই। জুলেখা পাগল, এরকম বিবি জুলাইখা আমাদের সমাজে আছে না নাই? কথা কন না, কথা কন, আছে। এই জুলেখাদের কারণে আমাদের মতো ভালো ভালো ইউসুফের কাম সারা। কথা কয় না। এই সব জুলেখার কারণে ইউসুফ আলাইহিস সালামের মতো মানুষ, যার এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছিলেন, একজন পয়গম্বর 10 বছর জেল খাটছে এই নারী ছলনায়।
এই নারী যেখানে পাড়া দিবে সেইখানে ধ্বংস। তবে বিয়ের আগে, বিয়ের পরে না। বিয়ের আগে যেই নারীর পিছনে যেই পুরুষ ঘুরবে ওই পুরুষের জীবন শেষ, ওই পুরুষের বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব কিছু শেষ হয়ে যাবে। যদি আমার যুবক ভাইরা যারা বিয়ে করেন নাই, আমি আপনাদেরকে বলি খবরদার খামোশ হয়ে যান, জুলেখাদের পিছনে ঘুরেন না, জীবন তেজপাতা হয়ে যাবে। এই জুলেখারা যদি একবার পিছনে লাগা যায়, শুধু 10 বছর না 10 যুগ জেলে ঢুকাইয়া রাখবে, বাইর হওয়ার কোনো যুক্তি নাই। জুলেখা পালাইছে, জুলেখা পালায় নাই, কথা কয় না, পালায় নাই। আমরা পালাই না, আমরা পালানোর লোক না, পালিয়ে গেছে। সময় কথা বলে। আমার প্রিয় ভাইরা, যেদিকে যাচ্ছিলাম না শুনেন, এই পরীক্ষা দিতে গিয়ে হযরতে ইউনূস আলাইহিস সালাম উনি যখন সাগরে ঝাঁপ দিলেন, সাগরে ঝাঁপ দেওয়ার পরে এই মানে পরীক্ষা দেওয়ার জন্য সাগরে ঝাঁপ দেওয়ার পরে মাছের পেটে গিয়ে 40 দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। এই মানে পরীক্ষা দেওয়ার জন্য হযরতে জাকারিয়া আলাইহিস সালাম উনি আল্লাহর কাছে ভুলক্রমে আল্লাহর কাছে সাহায্য না চেয়ে গাছের কাছে সাহায্য চেয়েছিলেন। গাছ ফারাক হয়ে গেল, গাছের মধ্যে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম ঢুকলেন। ঢোকার পরে কাপড়ের এক টুকরা কাপড় বের হয়েছিল। যখন কাফেরেরা আসলো, আসার পরে জিজ্ঞেস করলো জাকারিয়া কোন দিকে, জাকারিয়া কোন দিকে, জাকারিয়াকে তো দেখি না। শয়তান ডাক দিয়ে বলে, ওই যে দেখো গাছের চিপির দিকে এক টুকরা কাপড় দেখা যায়, ওইখানে জাকারিয়া পালাইছে। কাফেরেরা জাকারিয়া আলাইহিস সালাম গাছের উপর থেকে, গাছের মাঝখান থেকে পা থেকে মাথা পর্যন্ত করাত দিয়ে কেটে দ্বিখণ্ডিত করলো। আল্লাহু আকবার। এই ইমানি পরীক্ষা দিতে গিয়ে হযরত আইয়ুব আলাইহিস সালাম বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু হারিয়েছেন। এই ইমানি পরীক্ষা দিতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়েছেন, তবুও বাতিলের কাছে জালিমের কাছে মাথা নত করে নাই। আমার প্রিয় ভাইয়েরা, এইবার আসেন যে কথা বলতেছিলাম, ইমানি পরীক্ষা না দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে বলতে হবে, যাবে। নবীরা পরীক্ষা দিয়েছেন, আমাদেরকে পরীক্ষা দিতে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে পরীক্ষা নেব, তোমরা পরীক্ষা দিবা ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন না আমার সাথে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, ও গো প্রভু দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন বলেন। পরীক্ষা দিতে হবে, রাজি আছেন? আসেন মূল ঘটনা ফিরে যাই। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে আগুনে পড়েছিলেন। আপনারা ঘটনা অবশ্যই শুনছেন, নতুন কোনো ঘটনা নয়। আওয়াজ করবেন না, আপনাদের কথা আওয়াজ কানে আসলে আলোচনা হয় না, কথা বলবেন না, কানে আওয়াজ আসলে কথা হয় না, যা কথা বলবেন ইশারা, আওয়াজ করবেন না। আমার প্রিয় ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ইমানের পরীক্ষা দিতে গিয়ে আগুনে পড়েছেন, আগুনে ঝাঁপ দিয়েছেন, তবুও জুলুমের কাছে, নমরুদের কাছে মাথা নত করে নাই। আলোচনা হবে এখন ইনশাআল্লাহ। বাৎসরিক পূজার দিনে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে সবাইকে ধরলেন, ধরার পরে বললেন, হ্যাঁ ইব্রাহিম, চলো আমরা সবাই পূজা দেখতে যাই। কি দেখতে যাই? পূজা দেখতে যাই। পূজা দেখার জন্য যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি মানসিকভাবে অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও। যখন বারবার বললেন যে চলো যাই, বললেন যে না আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও। ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না, তাদেরকে বিদায় করে দিলেন। ফাঁকা ময়দান, সুযোগ একটা পাইছে। আমাদের জাতির পিতা উনি পূজা দেখতে যায় নাই, আর আমরা তার সন্তান হইয়া পূজা দেখতে যাই। কথা কয় না। এরকম লোক, যুবক, তরুণ তরুণী আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এই যে আজকে 26 তারিখ, গতকাল কয় তারিখ গেছে? মেরি ক্রিসমাস ছিল না? শুভ বড়দিন আছে না? এই শুভ বড়দিন যারা শুভেচ্ছা জানায় তারা মনে প্রাণে বিশ্বাস করে নেয় যে আল্লাহ তাআলা কাউকে জন্ম দিয়েছেন, আল্লাহ তাআলা জন্ম নিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ। তুমি মুসলমানের বাচ্চা হয়ে, মুসলমানের সন্তান হয়ে কেমন করে খ্রিস্টানদের ধর্মীয় উৎসবকে তুমি শুভেচ্ছা জানাও? তোমার এটা আদৌ উচিত নয়, এটা শিরক, তাওহীদের বিপরীত। খবরদার, হ্যাঁ মেরি ক্রিসমাস এগুলো করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, হারাম, হারাম। মুসলমানদের জন্য ইসলাম ব্যতীত, শরীয়ত ব্যতীত সমস্ত ধর্মের সমস্ত উৎসব পালন করা হারাম, হারাম, হারাম।
মুসলমানরা কোন দিবস কোন ধর্ম পূজা মণ্ডপে যেতে পারে না। মুসলমানদের আজ পর্যন্ত আমাদের ঈদগাহ মাঠে একজন হিন্দু নামাজ পড়ার জন্য আসছে, একজন হিন্দু জুমার নামাজে আসছে, একজন হিন্দু আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে আমাদের দিনের কাজগুলো করে। কিন্তু আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে তাদের পূজা মণ্ডপে যাই, লাড়ু খাই নাকি লাড়ু, এবার আর কি বলে, এরপর আপনি রসগোল্লা, মানে পূজা মণ্ডপে যেগুলো দেওয়া হয়, আমি নাম জানি না, যাই যেই কোনোদিন যাইও নি খাইও নি, নামও জানি না। এই যে সব খায় তারা তো নিয়ত করে তাদের জয় শ্রীরাম, জয় রাম, হরে কৃষ্ণ হরে রাম, এগুলো পরে পরে তো আপনার হাতে দেয় নাকি? দেয় না? তো আপনি যেগুলো খান আপনার তো ইমান নষ্ট, তাতে কিসের জান্নাতে আশা করেন? আপনার ইমানই নষ্ট, আপনি কিসের জান্নাতে আশা করেন? খবরদার, হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়া যাবে? খবরদার, যাওয়া যাবে না। আমাদের জাতির পিতা যায় নাই আর আমরা যাই, শরম হওয়া উচিত, লজ্জা করা উচিত এই জাতির, এই মুসলমানের। তাও কি একা যায়? ওরে বাবা রে বাবা, নিজে তো যায় যায়, পিছনে আবার গার্লফ্রেন্ডকে বসায় একসাথে হুন্ডা এমন টান মারে রে, যদি জিজ্ঞেস করো কই যাও, বলে যাই একটু পূজা দেখে আসি, পিছনে কে? কই হুজুরা কইেন না, এটা আমার জিনিস। কথা কয় না। বিবাহ বহির্ভূত, বিবাহ বহির্ভূত, মাহরাম বাহিরে একজন পুরুষ, প্রাপ্ত পুরুষ আর একজন প্রাপ্ত পুরুষের সাথে দেখা করে হারাম। আর অন্যের বেড়িরে অন্যের মাইয়ের পিছনে চড়াইয়া কাঁধে কাঁধ মিলে একবার পিছন থেকে চাপড়ে ধরে পূজা দেখতে যায়, শরম করে না? লজ্জা করে না? তুমি না মুসলমানের ছেলে, তুমি না নিজেকে মুসলমান দাবি করো, তুমি কিসের মুসলমান? শুধু নামে মুসলমান হলেই হবে তো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি অসুস্থ, আমি যাব না, তোমরা যাও। আমার প্রিয় ভাইয়েরা, দিলের কান লাগায় শোনেন, একান্ত আপনজনের আমার তাওহীদ জনতার এক অংশ, আপনাদের সাথে আমার জমি জমা নিয়ে কোনো ঝামেলা নাই, আপনাদের সাথে আমার কোনো বিরোধ নাই, আপনারাও নতুন, আমিও নতুন। এবার আসেন নিরপেক্ষ মন মগজ নিয়ে আমার আলোচনা শুনবেন। রাজনৈতিক কোনো ব্যক্তির মন মতো নিয়ে যদি আলোচনা শোনেন, ওই আলোচনা থেকে কিছু নিতেও পারবেন না, আমলও করতে পারবেন না। এবার আসুন, ইব্রাহিম আলাইহিস সালাম ফাঁকা পাইছেন, সবাই পূজা দেখতে গেছে, একা পাইছে একটা সুযোগ, কাঁধে একটা কুড়াল নিছে, কুড়াল লইয়া একেবারে খোদাদের ঘরের ভিতরে ঢুকছে। যে জায়গায় হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ জয় রাম, এই যারা শুয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, বসে থাকে, পাশার নিচে বাঁশ দিয়ে তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়। আমার প্রিয় ভাইরা, রড দিয়ে তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়। ঘরের ভিতরে ঢুকছে, ঢোকার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢোকার পর অবাক হয়ে গেলেন। দেখলেন হায় হায় কত রকমের খাবার, ফল, আপেল, কমলা, লেবু, বেদানা, এরপরে আপনার কলা, মাংস, গরু, এই দুনিয়ার যত খাবার আছে সব খাবার সেখানে দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাবলেন, আহারে কোনোদিন তো খোদারে খাওয়াই নাই, কেমন খোদা আমি একটু দেখতে চাই। খানার প্লেট লইয়া একটা একটা করে ফল মূল খাবার প্লেটে লইছে। প্লেটে লওয়ার পরে খোদাদের মুখের সামনে বলে যায় আর বলে, এ বড় খোদা খাও, তুমি খাইবে না জানো, তুমি বাদ। ছোট খোদা তুমি খাও, সেও খায় না, তুমিও বাদ। মেজো খোদা তুমি খাও, সেও কোনো কথা কয় না। বলেন, একজন মানুষ যদি একবার, দুইবার, তিনবার একজন মানুষকে প্রশ্ন করে আর যদি উত্তর না দেয়, তার কেমন লাগে? কথা কয় না, খারাপ লাগে না? আরে ভাই, আমি শিক্ষকতা করছি, একজন ছাত্র যদি কথা না শোনে, একবার দুইবার তিনবার যদি না শোনে, কেমনটা লাগে? হাতে যা থাকে, বেতন যা থাকে তাই দিয়ে পিটায়। ইব্রাহিম আলাইহিস মাথা গরম হয়ে গেছে। এ খোদা, এত বারে বারে করছি, খাচ্ছিস না কেন? হয় খাবি না আমার খাওয়াবি, যদি একটা করে নিলে খবর আছে। কাঁধে দেখছিস তো এটা কি কুড়াল, এক কবে করে খোদার কল্লা ভেঙে ভেঙে। ইব্রাহিম আলাইহিস সালাম একবার দুইবার তিনবার বলার পরে আর কেউ খায় না, খায় না তো খায় না।